একদিন এক নাস্তিক এরকমভাবে নাপিতের দোকানে চুল কাটার জন্য গেছে। তো ওখানে উনি চুল কাটাচ্ছেন, পাশে একটা হুজুর বসে আছে। স্বাভাবিকভাবেই হুজুরকে দেখলে তো তাদের একটু বুঝে নিত। তো তখন সে হুজুরকে উদ্দেশ্য করে কথা বলতেছেন যে আল্লাহ তাআলা নেই, যা কিছু হয় সব ন্যাচারালি হয়। একটা গাছ থেকে আরেকটা গাছে মৌমাছির মাধ্যমে পরাগায়ন হয়, সেখান থেকে গাছ বংশ বিস্তার করে। এরকম পুরুষ মহিলা বিয়ে হয়, তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন হয়, দেন বাচ্চা হয়। এগুলো সব ন্যাচারাল, এখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে হওয়ার কিছু নেই। তো ওই হুজুর চুপচাপ কথাগুলো শুনছেন। আসলে উত্তর দেওয়ার তো অনেক কিছুই আছে, কিন্তু উনি কিছুই বলেননি। নাস্তিকের কথা এটা ছিল যে যদি আল্লাহ তাআলা থাকেন, যদি আল্লাহ তাআলা আসলেই থাকতেন, তাহলে মানুষ এত বিপদে পড়তো না, এত গরিব অসহায় থাকতো না, মানুষের মধ্যে এত কষ্ট পেরেশানি থাকতো না। তো যখন ওই নাস্তিকের চুল কাটা শেষ হয়ে গেছে, উনি দোকান থেকে বের হয়ে গেছেন। বের হয়ে যাচ্ছেন, তো হুজুর পেছন পেছন বের হয়ে গিয়ে ওই পাশে একটা নাপিতের দোকানের সামনে একটা পাগল বসে আছে। তো ওনার মাথায় অনেক বড় বড় চুল। তো এটা দেখে ওই হুজুর নাস্তিককে উদ্দেশ্য করে কথা বলতেছেন যে এই এলাকাতে একটাও নাপিত নাই। তো তখন নাস্তিক হাসতেছে আর বলতেছে, আরে বলদ, হুজুররা এমন বলদই হয় যে এলাকায় নাপিত নাই, তো এই যে ওই দোকানে ওটা কি, আমি যে চুল কাটায় আসলাম আপনি ওখানে বসেছিলেন, ওটা কি নাপিতের দোকান না? তখন হুজুর আরো জোরে বলতেছে যে এই এলাকায় একটাও নাপিতের দোকান নাই। তো তখন নাস্তিক রাগান্বিত হয়ে গেছেন এবং বলতেছেন যে আপনি তো আসলে একটা নির্বোধ, দোকান নিজের চোখের সামনে দেখতেছেন অথচ বলতেছেন দোকান নেই। তো তখন হুজুর কথা বলতেছেন, যদি নাপিতের দোকান থাকতো অথবা নাপিতই থাকতো তাহলে তো এই পাগলের মাথায় এত বড় বড় চুল থাকতো না। তো তখন ওই নাস্তিক বলতেছে, আরে বোকা, চুল তো থাকবেই, কারণ এই লোক তো, এই পাগল তো নাপিতের দোকানে যায় নাই, তো নাপিতের দোকানে না গেলে তার চুল কি নাপিত এসে কাটাই দিয়ে যাবে? তো তখন হুজুর হাসতেছেন আর এই কথা বলতেছেন যে আল্লাহ তাআলা আছে কি নাই, এখানে এটার মধ্যে এর উত্তর আছে যে আপনি আল্লাহ তাআলার কাছে যদি না যান, আপনার আল্লাহকে আপনাকে এমনি এমনি বিপদ থেকে উদ্ধার করবে? আল্লাহকে চিনতে হবে, আল্লাহর কাছে যেতে হবে, দেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। এমনি আপনি এমনি এমনি আপনার আল্লাহ আপনাকে সাহায্য করবেন না।